যদি আমি প্রথমেই বলি, সেটা হচ্ছে আপনি যে কোনো সময় করতে পারবেন। তবে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে pregnancy test যখন আমরা করি তখন প্রস্রাবের মধ্যে যে এইচসিজি হরমোন থাকে, সেই হরমোনটাই কিন্তু আমাদের এই যে কিট বা স্ট্রিপ, সেই রিডিংটা কিন্তু নেয়। সো এইচসিজি হরমোনের যে ঘনত্বটা, সেটা দেখা গেছে যে সকালের প্রস্রাবে সবথেকে বেশি থাকে। কারণ সারা রাত যখন আমরা ঘুমিয়ে থাকি, যে প্রস্রাবটুকু জমে, দেখা যাচ্ছে সকালবেলায় যখন আমরা প্রস্রাব করি, সো ওই যে প্রস্রাবের মধ্যে এইচসিজি হরমোনটা, যেই হরমোনটাকেই আমাদের স্ট্রিপ বা কাঠি টেস্টের মাধ্যমে শনাক্ত করা হয়, সো সকালের প্রস্রাবটাই কিন্তু ওই এইচসিজি হরমোনের ঘনত্বটা বেশি থাকছে। কাজেই আমরা যদি সকালের প্রস্রাবটা নিয়ে টেস্ট করি তাহলে রেজাল্টটা অ্যাকুরেসি পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তবে দিনের যে কোনো সময় আপনি টেস্ট করতে পারবেন, সব থেকে ভালো হয় সকালে টেস্ট করতে।